মাত্র কয়েক সেকেন্ডের রেকর্ডিং থেকে এআই আপনার গলা হুবহু অনুকরণ করতে পারে। এটি যেমন কাজে লাগে, তেমনি বিপজ্জনক, কারো কণ্ঠস্বর নকল করে প্রতারণা করা সম্ভব। আজকের ভিডিওতে এআই ভয়েস ক্লোনিং কীভাবে কাজ করে, ভালো ও খারাপ দিকগুলো কি, কীভাবে নিরাপদ থাকবেন, সতর্ক থাকুন, প্রযুক্তি জানুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন রাহাত ফোনে একটি ভিডিও দেখতে পেল। ভিডিওতে তার নিজের কণ্ঠস্বর স্পষ্ট শোনা যাচ্ছে, কিন্তু সে তো এমন কিছু বলেইনি। রাহাত হতভম্ব হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? রাহাত আবারও ভিডিওটি চালিয়ে শুনল। কোনো সন্দেহ নেই, এটা তারই কণ্ঠস্বর, কিন্তু সে কখনো এই কথাগুলো বলেনি। তাহলে কেউ কি তার কণ্ঠ নকল করেছে? রাহাত আর দেরি করল না, দ্রুত ল্যাপটপ খুলে ইন্টারনেটে সার্চ দিল, এআই ভয়েস ক্লোনিং কিভাবে কাজ করে। কয়েক সেকেন্ডের মধ্যেই স্ক্রিনে অনেকগুলো ফলাফল ভেসে উঠল। রাহাত জানতে পারল, এআই ভয়েস ক্লোনিং এমন একটি প্রযুক্তি যা মাত্র কয়েক সেকেন্ডের রেকর্ডিং থেকে কারো কণ্ঠস্বর পুরোপুরি নকল করতে পারে। এটি মানুষের কথা বলার ধরন, উচ্চারণ এবং স্বর বিশ্লেষণ করে অনুকরণ করে। এই প্রযুক্তি শুধু খারাপের জন্য নয়, ভালো কাজেও ব্যবহৃত হয়। সিনেমায় প্রয়াত অভিনেতাদের কণ্ঠ ফিরিয়ে আনা, কণ্ঠস্বর হারানো মানুষদের আবার কথা বলার সুযোগ দেওয়া, এসব ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। কিন্তু এই প্রযুক্তির বিপজ্জনক দিকও আছে। এটি অপরাধীরা ব্যবহার করতে পারে ভয়েস স্ক্যাম, ভুয়া ফোন কল এবং ভুল তথ্য ছড়ানোর জন্য। কেউ হয়তো আপনার কণ্ঠ নকল করে অন্যকে প্রতারণা করতে পারে। ধরা যাক, আপনি হঠাৎ একটি ফোন পেলেন। ওপাশ থেকে পরিচিত কণ্ঠস্বর। সে বলছে, আমি বিপদে আছি, দ্রুত টাকা পাঠাও। কিন্তু আপনি কি নিশ্চিত এটি আসলেই পরিচিত সেই মানুষ? এআই ভয়েস ক্লোনিং ব্যবহার করে ভুয়া খবরও তৈরি করা যায়। কোনো বিখ্যাত ব্যক্তি নাকি এমন কিছু বলেছেন যা তিনি কখনো বলেননি। মানুষ বিভ্রান্ত হতে পারে এবং এর ফলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়তে পারে। তাহলে কিভাবে রক্ষা পাওয়া যায়? সচেতনতা সবচেয়ে বড় হাতিয়ার। যাচাই না করে কোনো ভয়েস রেকর্ড বা ফোন কল বিশ্বাস করা উচিত নয়। সন্দেহ হলে অন্য উপায়ে সত্যতা নিশ্চিত করুন। ভুয়া ভয়েস শনাক্ত করার কিছু উপায় আছে। কণ্ঠে স্বাভাবিক আবেগের অভাব, কিছু জায়গায় অস্বাভাবিক বিরতি বা কথার মাঝে অদ্ভুত গতি পরিবর্তন, এই ধরনের বৈশিষ্ট্য থাকলে সতর্ক হন। গুরুত্বপূর্ণ ফোন কল বা আর্থিক লেনদেনের সময় সবসময় দ্বিস্তর যাচাই, টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করুন। ভিডিও কল বা ওটিপি এর মাধ্যমে নিশ্চিত হন যে কথা বলছেন আসল ব্যক্তি। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ ইতোমধ্যে এই প্রযুক্তির অপব্যবহার রোধে কঠোর আইন করছে। যারা এআই ভয়েস ক্লোনিং এর মাধ্যমে প্রতারণা করবে, তাদের জন্য শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। প্রযুক্তি কোম্পানিগুলো এই সমস্যা সমাধানের জন্য কাজ করছে। কিছু কোম্পানি এমন সফটওয়্যার তৈরি করছে যা ভয়েস ক্লোন শনাক্ত করতে পারে এবং ভুয়া কণ্ঠস্বরকে ব্লক করতে পারে।
এআই ভয়েস ক্লোনিং ভবিষ্যতের অংশ হয়ে উঠবে, কিন্তু এটি ব্যবহারের ওপর নির্ভর করে ভালো বা খারাপ হবে। সতর্ক থাকুন, প্রযুক্তি বুঝুন এবং সচেতনতা বাড়ান। এই প্রযুক্তির ভালো দিক যেমন আছে, তেমনই খারাপ দিকও রয়েছে। তাই আমাদের উচিত সবসময় সঠিক তথ্য যাচাই করা এবং প্রতারণার ফাঁদে না পড়া। আপনি কীভাবে এআই ভয়েস ক্লোনিং সম্পর্কে সচেতনতা বাড়াতে পারেন? কমেন্টে জানান। এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই নিরাপদ থাকতে পারে। এআই ভয়েস ক্লোনিং দ্রুত উন্নতি করছে, সুবিধা যেমন আছে তেমনই বিপদও। তাই সচেতন থাকুন। অপরিচিত নম্বর থেকে পরিচিত কণ্ঠ শুনলেই বিশ্বাস করবেন না। গুরুত্বপূর্ণ কল যাচাই করুন ভিডিও কল বা ওটিপি দিয়ে। ব্যক্তিগত তথ্য বা ভয়েস শেয়ার করার আগে ভাবুন। সঠিক তথ্য জানুন, অন্যদের সচেতন করুন। এআই ভয়েস ক্লোনিং কি আমাদের জন্য ঝুঁকিপূর্ণ? কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
Like and subscribe.